আসসালামু আলাইকুম। আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব রচনা বীর শহীদ বীর মুগ্ধ। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। তাহলে আসো আমরা রচনাটি পড়ে নেই। তার আগে তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভূমিকা: কোটা সংস্কার আন্দোলনের এক সাহসী বীর হলেন বীর মুগ্ধ। পুরো নাম মাহফুজুর রহমান মুগ্ধ। কোটা সংস্কার আন্দোলনের কথা স্মরণ করলে যেসব শহীদের ছবি মনে ভেসে উঠে তাদের মধ্যে তিনি অন্যতম। ব্যক্তিগত ও পারিবারিক জীবন। বীর মুগ্ধের ব্যক্তিগত ও পারিবারিক জীবন এখন পড়ব। মুগ্ধের বাবার নাম বীর মুস্তাফিজুর রহমান, মায়ের নাম শাহানা চৌধুরী। তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তিন ভাইয়ের মধ্যে বীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও মুগ্ধ ছিলেন যমজ। মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে 2023 সালে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি Bangladesh university of professional BUP A professional MB করেছিলেন। তিনি একজন ফ্রিল্যান্সার ছিলেন। আন্দোলনে অবদান। শিক্ষার্থীদের ডাকা কর্মসূচিতে অংশ নিয়ে মুগ্ধ ছাত্রদের মধ্যে পানি বিতরণ করেন। আন্দোলনকারীদের মধ্যে পানি বিতরণ করে তিনি আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শাহাদাত বরণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সহিংসতায় বাংলাদেশ সরকারের হিসাব অনুযায়ী শহীদের যে তালিকা দেওয়া হয়েছে, স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে এ সংখ্যা আরও অনেক বেশি। মুগ্ধর শাহাদাত বরণ এই আন্দোলনের সময় ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাগুলোর মধ্যে অন্যতম। বীর মাহফুজুর রহমান মুগ্ধ 18ই জুলাই রাজধানীর উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পানি ও বিস্কুট বিতরণ করতে গিয়ে পুলিশের হাতে গুলিবিদ্ধ হন। পরে ক্রিসেন্ট হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে নিয়ে গেলে চিকিৎসারত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। প্রতিক্রিয়া। 2024 সালের 18ই জুলাই সন্ধ্যার সময় মুগ্ধ গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের পরপরই একটি ছোট ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে, যেটি পোস্ট করেছিলেন তার যমজ ভাই বীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সাধারণ মানুষ রোষে ফেটে পড়ে। আন্দোলনে আপামর জনসাধারণের সম্পৃক্ততা বেড়ে যায়, যা পরবর্তীতে সরকার পতনের দিকে যায়। ফাইবার ওয়েবসাইটের কর্তৃপক্ষ তার মৃত্যুতে সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছে। কিংবদন্তি। শহীদ বীর মুগ্ধ একজন কিংবদন্তি। ঢাকার উত্তরায় অবস্থিত মুক্তমঞ্চের নাম পরিবর্তন করে তার স্মরণে মুগ্ধ রাখা হয়। এছাড়া খুলনার শিববাড়ি মোড়ের নাম পরিবর্তন করে শহীদ বীর মুগ্ধ চত্বর রাখা হয়। উপসংহার। শহীদ বীর মাহফুজুর রহমান মুগ্ধ নতুন প্রজন্মের একজন অন্যতম কিংবদন্তি। ন্যায়ের পক্ষে তার আত্মত্যাগ বাঙালি হৃদয়ে সদা ভাস্বর হয়ে থাকবে। আশা করি রচনাটি তোমাদের ভালো লাগবে। রচনাটি খুবই সুন্দর ও সহজভাবে দেওয়া আছে, আমি পড়ে শুনিয়েছি। রচনাটি তোমরা ভালো করে শিখে নেবে শিক্ষার্থী বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।